যে মানুষটা আজ তোমার ছেড়ে চলে যাওয়ার কথা ভাবলেই হাও করে কাঁদে সেই মানুষটা তোমার একদিন সত্যি সত্যি চলে যাওয়াতেও চোখের কোনো এক ফোঁটা জল আনবে না যে মানুষটা তোমার সাথে আজ একবেলা কথা না বললে অস্থির হয়ে চারিদিকে পাগলের মতন ছুটে বেড়ায় সেই মানুষটাও একদিন কয়েক মাস টানা কথা না হলেও আর বিন্দু মাত্র অস্থিরতা বোধ করবে না যে মানুষটা আজ তোমায় অনলাইনে এক ঘন্টা আনঅ্যাক্টিভ দেখলে অফলাইনে কল দিয়ে তোমাকে অনলাইনে দেখে নেয় সেই মানুষটা তোমায় কয়েকটা দিন আনঅ্যাক্টিভ থাকলেও তোমাকে একটা কল করেও দেখবে না যে মানুষটা আজ তোমার সামান্য অসুস্থতায় নিজেকে অসুস্থ মনে করে উবরওয়ালার কাছে হাত তুলে প্রার্থনা করে কখন সুস্থ হবে তুমি সেই মানুষটাও একদিন তোমার কঠিন অসুস্থতায়ও বিন্দু মাত্র নিজেকে অস্বস্তিতে রাখবে না মানুষ বদলে যায় ভীষণভাবে বদলে যায় বুকের মাঝে তিল তিল করে গড়ে তোলা ভালোবাসাকে যখন কেউ দিনের পর দিন আর অবহেলা করে তখন সেই মানুষটা নিজেকে বদলে নিতে বাধ্য হয় বিশ্বাস করো কেউ কখনও চায় না সব থেকে প্রিয় মানুষটার কাছে এতটা কঠিন হতে কিন্তু প্রিয় মানুষটার কাছে যখন কেউ অপমানিত হয় তার হৃদয় নেগড়ানো ভালোবাসাগুলোকে যখন কেউ অবলীলায় অস্বীকার করে ঠিক তখনই মানুষটা পাল্টে যায় নিজেকে আর প্রমাণ করতে চায় না যে মানুষটা কতটা তোমায় ভালোবেসেছিল এত মায়া এত ভালোবাসা এতটা টানকে নিজের চোখের সামনে যখন কেউ অসম্মান করে অস্বীকার করে তখন কলিজাটা ছিঁড়ে যায় জানো সত্যি কলিজাটা ছিঁড়ে যায় রাগাম্বিত হয়ে একটা মানুষের সাথে অনেক রকম রকমভাবেই কথা বলা যায় তাকে যা খুশি তাই বলা যায় কিন্তু কারো তিল তিল করে গড়ে তোলা ভালোবাসাকে অস্বীকার অসম্মান করলে সেই মানুষটা নিজের মধ্যে থাকে না মানুষটা তখন খুব বেশি হিমস্ত্র হয়ে যায় নিজের নরম মনটাকে শক্ত করে নিতে বাধ্য হয় আর একবার যখন মানুষটা পুরোপুরি শক্ত হয়েই যায় তখন মানুষটার কাছে শত আর্তনাদ শত আহাজারি শত অনুরোধের তার মনটাকে আর গলানো যায় না একদমই আর পুরনো সেই মানুষটাকে ফিরে পাওয়া যায় না তাই সময় থাকতে ভালোবাসার মানুষটির ভালোবাসাকে মূল্য দিন হারিয়ে যাওয়ার পর আফসোস ছাড়া আর কিছুই হবে না কারণ সেই মানুষটি বদলে গেলে তাকে আর আগের মতন করে ফিরে পাবেন না